ক্ষমতা ছেড়ে ভারত পালিয়ে যাওয়া সাবেক স্বৈরশাসক শেখ হাসিনা তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি বলেছেন, বিচারের মুখোমুখি করতে শেখ হাসিনাকে অবশ্যই ফিরিয়ে দিতে হবে ভারতকে। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনুস এসব কথা বলেন। তিনি বলেন, হাসিনাকে ফিরিয়ে না দিলে বাংলাদেশ ও ভারতের মধ্যে খুব একটা সুখের সম্পর্ক তৈরি হবে না। একই সঙ্গে আওয়ামী লীগকে আগামী জাতীয় সংসদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা সে প্রশ্নের কথাও বলেছেন নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদ। গত সোমবার আঠারো নভেম্বর সংবাদ মাধ্যমটির ওয়েবসাইটে এই সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা না হওয়া নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, হ্যাঁ, এটি এখনো ঘটেনি। আমি যখন জাতিসংঘের সাধারণ অধিবেশনে গিয়েছি তখন মোদী সেখান থেকে চলে গিয়েছিলেন। আমি বাকুতে জলবায়ু সম্মেলনে যোগ দিয়েছিলাম, কিন্তু মোদী সেখানে ছিলেন না। বিমস্টেক বাতিল করা হয়েছে এবং আমরা কেউই কমনওয়েলথ বৈঠকে যাইনি। কিন্তু তার মানে এই নয় যে আমরা দেখা করব না। আমরা শুধু প্রতিবেশী নই, ইতিহাস আমাদের একত্র করেছে, ভূগোল আমাদের একত্র করেছে, ভাষাগত সম্পর্ক আমাদের একত্র করেছে, সাংস্কৃতিক যুবসূত্র আমাদের একত্রিত করেছে। প্রথম দিন থেকেই আমি প্রধানমন্ত্রী মোদীকে সার্ক পুনরুজ্জীবিত করার প্রস্তাব দিয়েছি। অকার্যকর গোষ্ঠী হতে হবে কেন? এমনকি আমি পরামর্শ দিয়েছিলাম সার্ক নেতারা নিউ ইয়র্কে মাত্র পাঁচ মিনিটের জন্য হলেও যেন বৈঠক করতে পারেন। ভারত ও বাংলাদেশ এখন বিমস্টেক বিবিআইএন এর সহযোগিতা করছে, তাহলে সার্ক কেন? এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, সার্ক নয় কেন? আমরা যত বেশি বন্ধু সম্পর্ক তৈরি করতে পারি তত ভালো। সার্ককে চলতেই হবে। এমন হওয়ার সুযোগ নয় যে শুধুমাত্র ভারত পাকিস্তানের মধ্যে সম্পর্কের কারণে পুরো গোষ্ঠীটি অদৃশ্য হয়ে যায়। আমরা একটি রেজলিউশন পাশ করতে পারি, ভারত পাকিস্তানের যে কোনো ইস্যুকে এজেন্ডা থেকে স্থগিত করতে পারি, কিন্তু সার্ককে শেষ করতে পারি না।